সভাপতি সাহেব, মুরব্বী সাহেব অকল, আলিম অকল, আমি এক আয়াত পড়েছি, মোহাম্মদুর রসুলুল্লাহ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুলুল্লাহ। এখন যদি আপনারা সারা মানে রসুল্লাহ মোহাম্মদ রে মানন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কোনো ক্ষতি হইব না। তাহলে আল্লাহ ঘোষণা করিলেছে রসুল্লাহ। আল্লাহ যখন তানে ঘোষণা করছে রসুল্লাহ, আমি রসুল্লাহ কইতে অসুবিধা কেন? ইয়া রসুল্লাহ কইতে অসুবিধা কেন? অসুবিধা আছে? আল্লাহ ঘোষণা করছে রসুল্লাহ, আপনারা ঘরের মানে বাবা আগুয়াও তো আমি দেখতে ভাল লাগবো, বাবা আগুয়াও, ঠিক আছে ভাই, বাকি মানুষ আবার দিব বলবা। তো রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর রসুল্লাহ যে ই রসুল্লাহ ই রসুল্লাহ আপনার খালি আমার দিনও নাই, সব জায়গার তাই রসুল্লাহ। তাহলে রসুল্লাহ হওয়াত কোনো অসুবিধা নাই। এর লাগি আমরা যেটা মজলিস হইয়া থাকে আহলে সুন্নত ওয়াল জামাত, ইটা মজলিসও নারায়ে ইয়া রসুল আল্লাহ ইকার খোয়া হইয়া নারায়ে রিসালত, রিসালতর নারা দেওয়া তাকে উচ্চা করে খোয়া হইয়া থাকে নারায়ে রিসালত। আমরা এই সময় কিতা কই? ইয়া রসুল আল্লাহ। যে জায়গার মাঝে ইমান তাব, ই জায়গার মাঝে, ই প্যান্ডেলের মাঝে, ই মজলিসের মাঝে ইয়া রসুল আল্লাহ এগু খোয়া হইব। আর যেন ইমান জব করা হইব ইন ইয়া রসুল আল্লাহ হইব। খুব বালা করে বুঝিও, গর গিয়া ফুটিয়া চিন্তাও করি। হ্যাঁ, যেন ইমান জব হইব ই নয় রসুল্লাহর নারা ইয়া রসুল আল্লাহ কোয়া হইত নাই। আর যেন ইমান থাকবো ইনো আপনার ইয়া রসুল আল্লাহ কোয়া হইত। উমদাতুল কারি শারহুল সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে মুহাম্মদ আল আইনি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচন বাল আদাবু বালিল আহসানু আন ইউখাতাবা বিয়া রাসূলুল্লাহ। আদব বরঞ্চ মস্তাব হইল আল্লাহ নবীরে ইয়া রাসূলুল্লাহ কইয়া ডাকিতা। তাই কইতরা আদব বরঞ্চ মস্তাব হইল ইয়া রাসূলুল্লাহ কইতা। এখন যদি সেও কয় ইয়া আল্লাহ এগু পারে না, তে আপনারা মানবাইনি।
এ মাতো না বড় করি না, আমরা মানতাম না। আর ইয়া রসুল আল্লাহ এগুলো আমরা কইমু, আমরা দিলর মাঝে বোয়ায় ওলা মাত নাই, রসুল্লাহ আমরা দিলর মাঝে বোয়াইল, আমরা এগু কই। তো আল্লাহ ঘোষণা করিলেছেন মোহাম্মদুর রসুল্লাহ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল, কেউ মানিও না, কোনো অসুবিধা নাই, রসুল্লাহ রসুল্লাহ কেউ মানতে কোনো অসুবিধা নাই, রসুল্লাহ রসুল্লাহ কেউ বড় ভাই কইবা, কেউ সরু ভাই কইবা, কেউ ফোড়া জানন না কইবা, কেউ ফোড়া জানন কইবা, যতটাও হোক সারার উপরে, সারার উপরে। তো আল্লাহ পাক পরবর্তীকারে আলমে আল্লাহ নবীরে যে উচ্চ স্থান দিছে, এই স্থানটা অন্য কেউরে দিছে না। লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। যদি সমস্ত পৃথিবী সাগর মহাসাগর হ্রদ খালা নালা খালি হইতা, আর সারা পাহাড় পর্বতর যতটা আছে কলম হইতা, আর রসুল্লাহর তারিফ লেখা শুরু করা ও শেষ হইত। কলিমাতে রব্বিতি মুলাক রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তফসিরে রুহুল বয়ান হয়। তো রসুল্লাহ যখন তারিফ লেখিয়া শেষ করা দায়িত্ব নাই, সে আর আর মাতিয়া লাভ আছে? রসুল্লাহর তারিফ এগু কিয়ামত পর্যন্ত হইব, রসুল্লাহর তাজিম যেগু আছে এগুলো কিয়ামত পর্যন্ত হইব, কোনো মানুষে এগুলো রাখতে পারতো না। এমন কি বেস্তর যে দারোয়ান রইবা এর নাম হইল রেদওয়া, এই পর্যন্ত আল্লাহ নবীর তাজিম করা লাগবো না হইত। হদিস শরীফ আইয়ে হদিস রেন তফসিরে খাজিনের মধ্যে আলাউদ্দিন আলী ইবনু মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল বাগদাদি সুফি আল মারুফ বিল খাজিন রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যেদিন বেহেশত যাইবা কোন আল্লাহর হাবিবে যাইবা গিয়া কইবা রেদওয়ান তুমি চাবি দেও। এই কইবা আপনি খেয়ে আপনারে চাবি দিতাম, বলে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হইতেও এই ফাল মারি উবাইয়া আল্লাহর হাবিব রে চাবি ওগু দিবা, গিয়া কইবা ইয়া রাসূলুল্লাহ আমি কোনদিন কোন নবীর লাগি খেওরর লাগি তাজিমে খাড়া হইছি না, উপায়লা আপনার লাগি খাড়া হইলাম। হ্যাঁ, তো এর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। ওয়াল্লাযী মাআহু, তান লগে যারা আছো, এগুলি মতলব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই নইয়া থাকলা আল্লাহর হাবিবর লগে সব সময় লগে রইতা, দুনিয়া তো লগে রইতা, আখিরাতেও লগে রইবা। এর লাগিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বৈশিষ্ট্য হইয়া থাকলো, আল্লাহর নবী লগে তার মায়া বেশি আসলো, সব সময় আল্লাহর হাবিব বলল রইতা। এর লাগিয়া আর হাম কি কিয়ামতের দিন পরওয়ারদিগারে আলমে যত মানুষ আছেন সারা মানুষে একবার দেখা দিবা, আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আলগা করি আর একবার দেখা দিবা। জরখানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, যত মানুষ আছেন সারার হিসাব হইব, নবী অলি গৌস কুতুব যত আছেন সবর হিসাব হইব, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হিসাব হইত না। জরখানি ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরখানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, ওবা খালি মোবাইল তুলতায় আমারটা হলো ব্যাংক করতে নিজে তুলিয়া এটা করতা, আমারটা হলো আমি যেখান কই ওখান আমি না হইলে তোমার মোবাইলে কইতো না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াল্লাযীনা মা'হু দি মতলব হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা সবে জানি মুসলা হইয়া থাকলো টকনুর নিচে যদি কাপড় ভিন্দা যাতে গুনাহ হয় হলা নানি, এর লাগি আমরা তুলিয়া ভিন্দি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে আল্লাহর হাবিবে কইছেন, আবু বকর তুমি কাপড় ভিন্দর টকনুর তলে গেলেও তোমার কোনো অসুবিধা নাই। মুসলিম শরীফের শরার মধ্যে ইমাম মহিউদ্দিন নববী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনজন আনজন এর লাগি বাই হল উলি ভাই চাইও ভালো লাগে। তো আপনার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাই কইরা, আমি আল্লাহর আমি সবথেকে তিনটা জিনিস বালা পাই, ইলা বালা কোনো জিনিস নাই আর বালা পাই না, একটা হলো সবথেকে বালা পাই আমি আন-নজরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবর চেহারাবাজি চাইতাম, চাইতেও আমার ভাল লাগে, এর লাগে ওই জিনিসটা সব থেকে আমার কাছে ভালা। আর দুই নম্বর হইয়া থাকলো আল ইনফাক ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর হইয়া থাকলো আপনার খরচ করতাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লাগিয়া, হইল দুই। আর তিন নম্বর হইল আইয়াকুনা ইবনাতি তাতা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিবর কাছে আমার একজন গুলি সব সময় রইতা, ও তিনটা জিনিস আমি বালা ভাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একদিন তাহাজ্জুদের ওয়াক্ত দরজা খুলিছেন, খুলিয়াও ভাই হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, আবু বকর তুমি অত রাইতিন কিতা লাগি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার জানে কইছে আজ পশু পক্ষী কোনো জিনিসে আপনার চেহারা মোবারক দেখবার আগে যে মানুষে আপনার চেহারা মোবারক দেখতো তার নাম আবু বকর হইতো, এর লাগনি আস্তা রাত ঘুমাইছি না। বুঝতে তখন লাগি রে বেটা না, সুবহান আল্লাহ না, এ বাংলাদেশি আইলে তো হাত তুলো পাও তুলো করবা, আমি দেশের করি ইটা করতে আইনি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সাউন্ড আমার টাইম নাই না মাইকো টাইম নাই। ও আচ্ছা, তাহলে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি কিতা কিতি করি বাক্কা ওয়াজ করিলাই, আমার বয়সে কোনো আলিম ওয়াজও নাই, কোনো আলিম আমার বয়সী ওয়াজও নাই, শেষ। হ্যাঁ, তো কিতা কিতা করি জুসে উঠি বাক্কা করিলাই আমি। হ্যাঁ, তো যাও। বল মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু, আর তান লগে যাও যাই নিবায়ত দাগি মতলব হইয়া থাকলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে যাই, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আশিদ্দা আশিদ্দা আলাল কুফার, এগুলো হইয়া থাকলা আপনার কুফার অকলের উপরে মুশরিক অকলের উপরে খড়গ হস্ত খুব শক্ত। এই নইলা উমর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মুসলমান হইছেন ও দিন আসমান ও ফিরিস্তা হকলে কিতা করছেন, খুব বেশি আপনার আনন্দ করছেন। হযরত উমর যেদিন মুসলমান হইছেন আর মুসলমান হওয়ার বাদেও সর্বপ্রথম আল্লাহু আকবার হইয়া তাকবীর দিছেন যায়, তার নাম হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারিখুল খুলাফার মাঝে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। ও এর নাম হইয়া থাকলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরের খেয়ালের মাঝে যে কোনো জিনিস আয় ওগু লগে লগে পরওয়ারদিগারে আলমে কিতা করি দেন, ওহির মাধ্যমে পাঠাই দেন। আঠারোটা জায়গার মাঝে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়ালের লগে কৌলের লগে আল্লাহর ওহী নাযিল হইছে। বুঝ পাইছেন? ও এর নাম হইল উমর। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গল্লিবাদী মদিনা মনুয়ারার যে গল্লিবাদী যাইতা, এই গল্লিবাদী শয়তান ডরাইয়া আটিত না। ও এর নাম হইল উমর। ও কারণে তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাঈল হাক্কি বরসবি আফিন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনজন, যেটা মানে খালি আন্দু জুন্দু খোয়াব দেখুন ভুতরেও খালি বুসুত বাসুত খোয়াব দেখুন, ও আঙ্গুল গুল যায় তার বুকুর মাঝে ইয়া উমর ইয়া উমর ইয়া উমর তিনবার রেখে দিও আর দেখতা নাই। হ্যাঁ, ও এর নাম হইয়া থাকলো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হইবার আগে মুসলমানের সংখ্যা আসলো উনচল্লিশ, আর হযরত উমর যেহেতু মুসলমান হইছেন ওই সময় মুসলমানের সংখ্যা হইলে চল্লিশ। এর আগে মক্কা শরীফ বড় করিয়া নমাজ ডরাইয়া পড়িতা না, হগুনকে মারি যাইবা। হযরত উমর যে সময় মুসলমান হইছেন ওয়ার বাদে আর কোনো অসুবিধা নাই, বেজান বড় করি নমাজ পড়ো, কোনো মাত নাই। রুহামা বাইনাহুম, এই রুহামা বাইনাহুম দি মতলব হইল হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দুই বুড়ি রে তান বিয়া করসলা, দুই বুড়ি তান লগে শাদী হইছিল, এর লাগি তানে এখন জুন নুরাইন, দুই নূরের মালিক। আচ্ছা আমারে এখন আপনারা খোঁজাইন ওদের হুদ্দা খালি বাংলাদেশি গুনতে দুসু মুসু করইন আর মাতইন আর আইয়া ইটা ইটা মাতইন আর খোল ইটা বলে নবীর নূরের নাম আসির আচ্ছা খোঁজাই জান ফুড়ি নূর, এই নূর হইবা না মাতো না।
ইনো নবীরে ইটা তাই মাটি নি নূর নি, ইটার অর্থ কি? এটা জিগাইবা নি। নূর যে শব্দ এগুর অর্থ হইল আলো নানি ফর্সা নানি, এগুর বিপরীত শব্দ হইল কিতা আন্দাই, দলার বিপরীত শব্দ খালা, বালার বিপরীত শব্দ খারাপ, রাজকুর বিপরীত শব্দ হইয়া থাকলো দিন, ওলা নানি। হ্যাঁ, ই নবীরে নবীরে ই নূর হই মানই না, এর মতলব হইল ইটা কইতা কইতা পারদা না নবী আন্দাই, যদি এগুল কইতে মানে চিলাই আমারি লাইবা, এর লাগিও বাপ করি নিয়া কইতরা নবী জিও নাই, নূর নাই, নবী হইলা বছর, নূরের উল্টা শব্দ বছর হয়নি। ও তো এক মৌলবীদারও আসন তানে জিগাইও, ও আরো জন আসন তানেও জিগাইও, এরে সভাপতি ওলা মানুহ বানাইও যেটা মানে কিছু হাগ মেঘ বুধ ভাই। হ্যাঁ, আমার মাত বুধবার আই ইলা মানুহ বানাইও না। ইটা সভাপতি সব হওয়ার বাদে আর আ করতে পারেন না, চলে দি মাথা দি দিয়ে ইটা মানুষ সভাপতি বানাই। সভাপতি বহুত বড় জিনিস, ভুল হইলে শুদ্ধ করিয়া দিতা তাই এর নাম হইল সভাপতি। হ্যাঁ, এর নাম হইল সভাপতি। তো যাও আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর দুই ফুড়িরে বিয়া করলা, আল্লাহ কি তানে জুন নুরাইন কোন তান দো ফুড়ি যদি নূর হই তে নবী নূর হইবা না, নবী নূর হইবা না, আকলে অত মানে না। ইগুলো ইয়া হুদ্দা অত অত দরবারের প্রয়োজন কিতা, এর মানে কিতা? কিতা মরার বাদে জিগাইবানি আল্লাহ নবী নূর আসলা না আরো কোনটা আসলা অতা জিগাইবানি? জিগাইবা তো তিন সওয়াল। এক হইল মার রব্বুকা, তোমার প্রতিপালককে, মমা দিনুকা, তোমার ধর্ম কিতা, ও আতারিফু হাজার রজুল, এনে তুমি চিননি কিবা তো মা তাকুলু ফি হাজার রজুল, রজুল খোয়া হইয়া তাকে তান হাত পা চোখ নাক মুখ মাথা সব তা আছে তানে কোন রজুল। এর লাগিয়া আল্লাহর হবিব রে আনিয়া কবরের মধ্যে হাজির করা হইব। একগুলো এখন মিশালি মিশালি হইল রজুল হইতা কি? রজুল হইতা কেনে? রজুলের মানে উত্তর ইয়া হলো হাত পা নাক চোখ মুখ সবটা আছে, ও এনে কইয়া তখন রজুল। ও কারণে মিরকাত নাই মিরআত, মিশকাত শরীফের সরা মিরআত, ও মিরআতের মধ্যে এন কইছ যে আমার যে খবর আছে খবর দিতে সময় এই যে বাস যেটা দেন তারে কিতা কই খরার খরার উগুওয়ালা উচ্চা করিয়া দিও। যে সময় আল্লাহর হবিব রে আনিয়া খবর হাজির করা হইব তানে দেখিয়া ভাল মারে আমি তান তাজিমর লাগি উবাইতাম পারতাম।
ও এর নাম হইল আল্লাহ নবী। সুতরাং অগুন জিগাইবা জিগাইবানি নবী এটা জিও আসলা, নূর আসলানি, ইটা আসলানি, ওটা জিগাইবানি। এর মানে একটা দরবার লাগানি খালি, আর কোনো কাম নাই তো, বাঘ তো কোনটা নাই, অগুন দিয়ে খালি লাগানি। কয়েকদিন বাদে বাদে ইটা একটা বার করুন। ও আপনার খলিমা শাহাদাতের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। এই মাইকালা মাইকালা খালো গেছে, এই চেয়ার এটা চাইতো কি? তো আপনার আমরা খলিমা শাহাদাত কিলা পড়ি? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু বলা পড়ি না। এখন শুনছি লা শরীকা লাহু নাই, বাংলাদেশ হইতে পড়ই না। জরকানির মধ্যে ইমাম মুহাম্মদ ইবনে আব্দুল বাকি জরকানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছেন, আন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালু মা কুলতু ওয়ান নাবিয়ুনা মিন বাদি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আল্লাহর নবী কইতরা সব থেকে বালা হইল ওয়াহদাহু লা শরীকা লাহু গো কইতো। আমরা এখন হিন ইগুনতে শুরু করছেন লা শরীকা লাহু নাই, তারার দেখা দেখি আমরাও শুরু করছেন। এরে হলো পৃথিবীর মধ্যে সব থেকে স্টাইলিশ শহর হইয়া থাকলো প্যারিস, যেখানে ফ্রান্স হইয়া থাকলো, ইকার সব তাকে স্টাইলিশ শহর। একদিন একে বগল লইছে কাপড় শুরু করছে দৌড়, মানে জিগাইতা দৌড়স কি রে বেটা, আজকে আটস না? বলে না নোয়া কাপড় লইছি ফিন্দি লইতাম। বলে কেনে? বলে ফিনতে ফিনতে যদি স্টাইল বদলি যায় তো গেল আমার হই। হ্যাঁ, ও বুকুত লইয়াও দোষ ইগুলো ওলা শুরু করতাম স্টাইল, কথা বুঝছেন? ও ওলা শুরু করতো যেটা মন তা মুখে দিয়ে আর আত্রা নিত্রা তৈত্রা ওটা ও হইল মা। আমরা আল্লাহর হবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নবী হিসাবে মানি এবং তার যত মাত আছে প্রত্যেকটা মাত আমরা গ্রহণ করিয়া থাকি। হলা নানি তার মাতর উল্টা আমরা করছি না, করতাম না, আর আল্লাহ করাওক না। আমার লগে আপনারা একমত আছেন নি মাত? মাশাআল্লাহ, ওলা হইতো অগুন্তর নাম মুসলমান, ও অগুন্তর নাম মুসলমান। আলী নমাজ পড়লো তো কিটা হইল? উবাই ইবনে সলুল রাসুল মুনাফিকিন, মুনাফিক সকলের সর্দার আসলো, আল্লাহ নবীর লগে তান করে হইয়া নমাজ পড়িছে, রোজা রাখছে, তার লগে যুদ্ধত গেছে, কিন্তু ইগু মুমিন নাই। দেখা গেল বেশ নমাজ পড়িয়াও গিয়ে হইতে পারছে না।
বেশ তসবি মারিয়া গিয়া ওই তো পারছে না। পরবর্দিগারে আলমে পয়লা এই জমিনের মধ্যে সর্বপ্রথম ফিরিস্তা করতে পাঠাইছিলা, যাও ইগুনতে আইয়াও খালি তসবি খালি তসবি খালি তসবি, একগে আর গুল লগে কোনো মিল নাই। ও আল্লাহ কইলা ইটা অত তসবি আলাই আমার খাম নাই, গুন্তরে বাগাও। ওই গুন্তরে বার করে দিলা, বার করিয়া দিলা জিন্নাত, ইগুন আরো বার মাথারা তারা মায়ের করিয়া সর্বনাশ হয়ে গেল। ইগুন গেলে আল্লাহ কইল না তোমরা আর বাদ। ও দিলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে। এতে বোঝা গেল খালি তসবি মারলে আল্লাহ খুশ হয় না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিতা আসলা দামান দাসলা। নসিমুর রিয়াদ বিশরহ জিফা কাজী আয়াতের মধ্যে ইমাম শাহাবুদ্দিন আহমদ খফাদিল মিসরি উমর আল খফাদিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনজন, যেদিন কিয়ামতের দিন ফুলচিরাত ফার হইবা হযরত উসমান যেতু ফার হইবা খান লগে হইয়া সত্তর হাজার মানুষ ফার হইবা, হিসাব রইত নাই। নসিমুর রিয়াদ ফি শারহ শিফা কাজী আয়াত ইমাম শাহাবুদ্দিন আহমদ ইবনে উমর আল খাফাদিল মিসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি লেখা কিতাব হলো আনছো। সুতরাং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সাহাবী যে সাহাবীর কুন্তা নাই আর রইলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। ইদি মুরাদ হইয়া থাকলা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতিমা জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার জামাই হযরত হাসান হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাপ আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চাচার ঘর ভাই আর দামান্দ। দেখো আল্লাহর নবী কিলা আসলা, একদিন হযরত ফাতিমার ঘর গেছো, গিয়া জিগাইলা আলী খানো, বলে জানি না, কইতো তেন বুঝবাইলা দাম কুড়িয়ার দাম যে কটাকটি হয়েছে। ও বারোই গেলা, বারোই আইলা মসজিদ আর তো জায়গা নাই, আর তো জায়গা নাই, মসজিদ আইলা।
আওয়ার বাদে ইনা ইয়া ভাইলা এন ফুটি রয়েছে মাটিত, ও তানে তুললা, তুলিয়া গতর থাকিয়া মাটি জ্বালাইয়া ফালাইয়া কইলা, কুম ইয়া আবা তুরাব, ও মাটির বাপ তুমি উবাও। কইতে হৌরে কইছেন মাটির বাপ আর বুঝাইছেন নি অতখান হইছে না নি খুঁজিয়ে। আর তো নবী ও বিবির লগে যা দরবার আসলো সব শেষ। ও দিনটা কি তার নাম হইল, তার কুনিয়ত হইল আবু তুরাব। ও দিনটা কি তার কুনিয়ত হয়ে গেল আবু তুরাব। ও তাই নাইয়া মসজিদ ফুটিসলা। এখন ইকাল হুনা হুনি তুমিও যদি মসজিদ গিয়া ফুটা ধরো, আমরা তো ধরে নিতাম হইব, তোমার বহু লোকের সিজিন নাই, এর লাগি মসজিদ আইছো ওলানানি। হ্যাঁ, সুতরাং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একমাত্র এক সাহাবী, যে সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মাতিতে সময় ফিস দেওয়া লাগতো, একমাত্র তাই ফিস দিছন, আর কেউ ফিস দিছন না। এর বাদে তার কিন্তু ই আয়াত শেষ হয়ে গেছে, ফিস দিয়া মাথা লাগতো নবীর লগে, একমাত্র তাই মাতিছেন, এর নাম হযরত আলী। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোষ্ঠীর লগে তার বংশের লগে দুই নম্বর সিঁড়িত মিলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বর সিঁড়ি হইল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনার পাঁচ নম্বর সিঁড়ি হইয়া থাকলা আপনার হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাত নম্বর সিঁড়িত মিলন হযরত আবু বকর সিদ্দিক আলী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুই নম্বর হযরত আপনার আলী, চার নম্বর পাঁচ নম্বর হইয়া থাকলা আপনার হযরত উসমান, হ্যাঁ আবু বকর হযরত উসমান, সাত নম্বর হইলা আবু বকর আর উমর, আর দশ নম্বর নয় নম্বর হইলা হযরত আবু বকর। তাফসীরে রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল বরজাবি আফিন্দি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছেন। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সকলের মাঝে এই চারজন সাহাবী সব থাকিয়া বেশি আপনার বেশি সব থাকিয়া টানতেন কিতাব, সব থাকি মশহুর এবং সব থাকি প্রিয়। এনতান্ডে আশারা মুবাশশারা ধরা হইয়া থাকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়া থাকতে টানতান্ডে বেহেশতর খুশবু দিও দিলে সার্টিফিকেট। নবী ছাড়া অন্য কেউ বেহেশতর সার্টিফিকেট দিতে পারে না, জানা রাখিও।
ই মানুষ বেস্তি, হি মানুষ বেস্তি আমরা কইবার কোনো অধিকার নাই। একমাত্র নবী দেন যদি দিলাইছেন, এর লাগি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর এক লকব হইয়া থাকলো আবুল কাসিম, লিআন্নাহু ইউকাসিমুল জান্নাতা বাইনান নাসি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের দিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বেশ মানুষের মাঝে বাটিয়া দিবা, অন্য কেউ বাটিয়া না। নবী জানা রাখিও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লকব হইয়া থাকলো আবুল কাসিম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে মাইজে ডাকিতা আবুল কাসিম, আর হযরত জিবরাইল রে ডাকিতা আবু ইব্রাহিম। আল ওয়াসাইল ইশার হিসামাইলের মাঝে ইউসুফ ইবনে ইসমাইল নবহানি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনচয় সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। ফরাজ কবে তুমি আবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ভাই হল মেহমান আজমির ও।